বন্ধুরা, ইউটিউব থেকে টাকা পেতে হলে প্রথমে আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করার সময় সুইফট কোড লাগে। তো এখন আমি তোমাদের বলবো, কিছুদিনের মধ্যে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করার অপশন চলে আসবে। এই নাম্বারটা ছাড়া ইউটিউবে টাকা পাবে না। 5 থেকে 15 দিনের মধ্যে তোমার গুগল পিন পোস্ট অফিসে চলে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আর আজকের ভিডিওটা তোমাদের কমেন্ট নিয়ে, তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে যে সুইফট কোডটা কী বা কীভাবে পাওয়া যায়। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত ইউটিউবে পেমেন্ট পাওনি বা পেতে চলেছো, তোমাদের কাছে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। বন্ধুরা, ইউটিউব থেকে টাকা পেতে হলে প্রথমে চ্যানেলকে মনিটাইজ করতে হবে। আর মনিটাইজ করার জন্য 1000 সাবস্ক্রাইব আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। আর তারপর তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে সেখানে ডলার তৈরি হবে। আর সেই ডলারটা যতক্ষণ $100 হচ্ছে তুমি পেমেন্ট পাবে না, $100 হয়ে গেলে তারপরে তুমি পেমেন্ট পাবে। আর $100 হয়ে গেলেও যে তুমি পেমেন্ট পাবে তা না, এর মাঝখানে অনেক কিছু কাজ আছে। আর যেমন তোমার অ্যাডসেন্সে $10 হয়ে গেলে প্রথমে আইডেন্টি ভেরিফিকেশান করতে হবে, তারপরে অ্যাড্রেস ভেরিফিকেশান করতে হবে। আর আইডেন্টি ভেরিফিকেশান মানে যে কোনো তোমার ডকুমেন্টস ভেরিফিকেশান করতে হবে। আইডেন্টি ভেরিফিকেশান হয়ে গেলে তোমার গুগল পিনে অ্যাপ্লাই হয়ে যাবে। 5 থেকে 15 দিনের মধ্যে তোমার গুগল পিন পোস্ট অফিসে চলে আসবে। পোস্ট অফিস থেকে গুগল পিন নিয়ে আসার পর তো খামের ভিতরে 6 সংখ্যা থাকে, ওই 6 সংখ্যা নাম্বারটা অ্যাড্রেস ভেরিফিকেশান বক্সে টাইপ করে সাবমিট করলে তোমার অ্যাড্রেস ভেরিফিকেশান হয়ে যাবে। আর এগুলো করার পর কিছুদিনের মধ্যে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করার অপশান চলে আসবে। আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করার সময় সুইফট কোড লাগে। তো এখন আমি তোমাদের বলবো সুইফট কোডের কথা। সুইফট কোডটা হলো বিদেশের টাকা ভারতে আসার জন্য একটা নাম্বার। এই নাম্বারটা 11 সংখ্যার হয়। আর এই নাম্বারটা তোমরা কিভাবে পাবে বা কোথায় গেলে পাবে সেটা আমি তোমাদের বলবো। আর এই নাম্বারটা ছাড়া ইউটিউবে টাকা পাবে না। আর এই নম্বরটা তুমি পেয়েও যদি নম্বর ভুলভাল হয়ে যায় তাহলেও তুমি ইউটিউবে টাকা পাবে না। আর এই সুইফট কোডটা পাওয়ার জন্য তোমাকে প্রথমে একটা কাজ করতে হবে। তুমি যদি ব্যাংক খুলেছো বা এখনও তুমি যদি ব্যাংক খুলোনি, যেখানে তুমি ব্যাংক খুলবে সেখানে ম্যানেজারকে তুমি জিজ্ঞাসা করবে সুইফট কোডে ফ্যাসিলিটি আছে কিনা। যদি সুইফট কোডে ফ্যাসিলিটি থাকে বলে তাহলে তোমাকে ওখানে ব্যাংক খুলতে হবে, আর না যদি হয় তাহলে তোমাকে শহরে গিয়ে ব্যাংক খুলতে হবে। তোমরা যারা আগে থেকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে রেখেছো তোমরা ব্যাংকে ম্যানেজারকে গিয়ে জিজ্ঞাসা করবে আমার সুইফট কোডটা লাগবে। ম্যানেজার তোমাকে জিজ্ঞাসা করবে সুইফট কোডটা কী জন্য লাগবে, তুমি তখন বলবে আমার ইউটিউবে টাকা আসবে সেই জন্য সুইফট কোডটা লাগবে। আর ওই ব্যাংকে যদি সুইফট কোডে ফ্যাসিলিটি থাকে তাহলে তোমাকে ম্যানেজার স্যার দিয়ে দেবে, না হলে তোমাকে শহরে ব্যাংক অ্যাকাউন্টটা ট্রান্সফার করতে হবে। এই সমস্ত সমস্যাগুলো যারা গ্রামে থাকো তাদের হয়, আর শহরে এই সমস্ত সমস্যা হয় না। কিন্তু আমি গ্রামে থাকি, আমার কোনো প্রবলেম হয় না, এক চান্সে ইউটিউবে টাকাটা আমার চলে এসেছে। তুমি সুইফট কোডটা পেয়ে গেলে ইউটিউবের সাথে কিভাবে ব্যাংক অ্যাকাউন্টটা যোগ করবে এখন আমি তোমাদের একটু বলছি। ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, সবশেষে বলবো আমি কোন ব্যাংকে অ্যাকাউন্টটা খুলেছি আর আমার এই ব্যাংকে পেমেন্টটা আসতে কোনো অসুবিধা হয়নি। আর ইউটিউবের সাথে ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করার জন্য যে ফর্মটা আসবে প্রথমে ফর্মে দিতে হবে তোমার নাম, তারপরে দিতে হবে ব্যাংক অ্যাকাউন্টের নাম, মানে তুমি যে ব্যাংকে খাতাটা খুলেছো সেই ব্যাংকের নামটা দিতে হবে। হয়ে গেলে তারপর তোমার ব্যাংকে IFSC নাম্বারটা দিতে হবে। আর তারপরে যে জায়গাটা আছে ওখানে সুইফট কোড দিতে হবে। সবশেষে ব্যাংক অ্যাকাউন্টের নম্বরটা টাইপ করতে হবে, ওপরে একবার নিচে একবার। আর একেবারে সবশেষে বাঁ দিকে একটা ছোট বক্স দেখতে পাবে, ওখানে ঠিক চিহ্ন দিয়ে সেভ করে দিলে তোমার ব্যাংক অ্যাকাউন্টটা যোগ হয়ে যাবে। আর YT স্টুডিওতে তোমার যে মাসে $100 হয়ে যাবে তার পরের মাসে 7 থেকে 11 তারিখের মধ্যে ইউটিউব থেকে অ্যাডসেন্সে $100 আপডেট হয়ে যাবে। তারপর সেই মাসে 21 থেকে 26 তারিখের মধ্যে তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ছেড়ে দেবে, যদি তোমার সুইফট কোড ঠিক থাকে। আর বন্ধুরা, এই ছিল আজকে সুইফট কোড আর পেমেন্ট নেওয়া ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।